পুরস্কার ঘোষণা করে ওয়ালটন ফ্রিজ কর্তৃপক্ষ এবার বিপদেই পড়ে গেল। তারা হয়তো ভাবছিল এনসিএলে কোনো প্লেয়ারই হয়তো তাদের ফ্রিজে বল হিট করতে পারবে না, কিন্তু এবার এমন একজন প্লেয়ার ফ্রিজে বল হিট করলো, এটা কল্পনার বাইরে। parvez jibon নামের একজন ক্রিকেটার এই ফ্রিজে বল হিট করে কোটি টাকার এই ফ্রিজটি জিতে নিয়েছে। Hit the fridge, win a prize, Walton. Cricket খেলায় অবিশ্বাস্য বলে কিছু নেই, cricket খেলায় অকল্পনীয় বলতে কিছু নেই। যে কোনো সময় যে কোনো দর্শকের মাথায় গিয়ে বল লাগতে পারে বা যে কোনো হেডলাইটে বল লাগতে পারে, এটা খুবই সিম্পল বিষয়। এবার তাই ফ্রিজেও বল লাগলো, এটা অবাক হওয়ার কিছু নয়। কিন্তু parvez jibon ঠিকই অবাক হয়েছেন, কেননা তিনি উইন হয়েছেন, তাই তো কোটি টাকার ফ্রিজটি তার ঘরে উঠছে, তাই তো তিনি দারুণ খুশি।